আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা কখনো বলি না আমরা সেরা, আপনি ট্রেনিং করে দেখেন কে সেরা। এখন কেন বললাম এই কথাটা? ঈদের আগে আপনারা জানেন আমাদের কেডিপির এগারো নম্বর ব্যাচের অ্যাডমিশন ক্লোজ হয়েছে ও ক্লাস শুরু হয়েছে। আজকে সহকারে আমাদের অফিসিয়াল ছয় নম্বর ক্লাস হবে ইনশাআল্লাহ। এখন আমরা এমন একটা IT company যে সব সময় আমাদের স্টুডেন্টরা কি রিভিউ দেয়, কেমন রিভিউ দেয়, কেমন মতামত দেয়, আমরা সব সময় তা পাবলিকালি শো করাটা পছন্দ করি, লুকোচুরির কিছু নাই। আমরা আমাদের একটাই টার্গেট, বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল মানের ট্রেনিংটা দেওয়া, ইন্টারন্যাশনাল মানের স্কিল ডেভেলপমেন্ট স্কিলটা আপনাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যাল প্রজেক্ট দিয়ে শেখানো। সো এই আর এইটা মেনটেন করার জন্য আমরা প্রতি পাঁচ ক্লাস পর পর আমাদের স্টুডেন্টদের থেকে রিভিউ নেই, তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কি হচ্ছে না হচ্ছে তা দেখার জন্য ও বোঝার জন্য আমরা রিভিউ নিয়ে থাকি। এখন আজকে চলেন আপনাদেরকে দেখাই এই পাঁচটা ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পর এই রানিং ব্যাচের মতামত কি আপনাদের সামনে পাবলিকালি তুলে ধরি। ডাইরেক্ট স্ক্রিন থেকে রেকর্ড করেই আপনাদেরকে দেখিয়ে দেই আসলে কি বলে স্টুডেন্টরা, প্র্যাকটিক্যালিতে দেখাই চলেন। এখন একটা জিনিস মনে রাখতে হবে, আমরা বাঙালিরা কিন্তু কমপ্লেন দেওয়ার একটা জাতি, ঠিক না? এখন তারা ট্রেনিং করার পর কি রিভিউ দিছে চলেন এটা একটু আপনাদের দেখাই। এখন একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের বৈশিষ্ট্যই হলো আমরা সবসময় কমপ্লেন দিই। এখন সেই বাঙালি জাতি যদি দশে দশ রিভিউ দেয়, তার মানে বুঝবেন আসলে আমরা একটা ইন্টারন্যাশনাল লেভেল মেনটেন করার চেষ্টা করি। আমি ডাইরেক্ট পোস্টটা দেখাই দিই, গতকালের পোস্ট দেখেন। আমরা সবসময় পাঁচটা ক্লাস করার পর আমাদের ইন্টারন্যাশনাল লেভেল মেনটেন করার জন্য আর আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা একটা পোস্ট রিভিউ নিয়ে থাকি। অলরেডি অলরেডি এখানে দেড়শো জনের মধ্যে ভর্তি হয়েছে। দেখেন এখানে অলরেডি একশো নয়টা ভোট পড়ে গেছে। আমরা এখানে অপশান দিছি হলো, আপনারা তো কত দিবেন, দশে দশ, দশে নয়, দশে আট, দশে সাত, দশে ছয়, দশে পাঁচ। আলহামদুলিল্লাহ আমরা ডাইরেক্ট দেখিয়ে দিই আপনাদেরকে যে দেখেন চৌরানব্বই জন দিয়েছে আমাদেরকে দশে দশ। সো চিন্তা করেন, বাংলাদেশে বসে একটা লেভেল মানে তেরো হাজার টাকার একটা ট্রেনিংয়ে দশে দশ রিভিউ পাওয়াটা কোনো চারটেখানি কোনো কথা না। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন সবগুলো আলাদা আলাদা আইডি, সো এখানে কোনো ফেক হওয়ার কিছুই নাই, ঠিক না? সো একটা জিনিস মাথায় রাখেন, বাঙালি যদি দশে দশ একটা রিভিউ দেয় একটা বেচে বা একটা ট্রেনিংকে, তার মানে এখানে আমরা ওই লেভেলের মূল্যটাই আপনাদেরকে দেওয়ার সর্বোত্তম চেষ্টা করি। আর দশে নয় দিয়েছে এগারো জন, দশে আট দিয়েছে চারজন। আলহামদুলিল্লাহ দশে আট পাওয়াও কিন্তু অনেক বড় ব্যাপার। আর এরপরে আর কোনো কিছু কিন্তু আসে নাই। সো এই কারণেই আপনাদেরকে বলি, ভালো একটা জায়গা থেকে এমন প্রফেশনাল একটা স্কিল শিখেন যাতে ভবিষ্যতে আর টেনশন করাটা না লাগে। আসসালামু আলাইকুম।